আজকে বানিয়েছিলাম কাজলী মাছ। খেতে এতই ভালো হয়েছিল যে একবার খাবে সে বারবারই খেতে চাইবে। দেখতেও খুব সুন্দর হয়েছে। এই দেখেন কাজলি মাছগুলো, চিনে না থাকলে চিনে নিন। আর ভালোভাবে দেখেন, চুটকি দেখাতে দেখাতে আমার মাছগুলো বাছা ধোয়া সব কমপ্লিট। এখানে পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লবণ দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আর খুব সহজভাবেই দেখিয়েছি আজকের মাছ রান্নাটা। একটা কড়াই নিয়েছি, কড়াই সরষের তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। তেলটা গরম হয়ে যাবে, তখন মাখা মাছগুলো দিয়ে দিতে হবে। এভাবে আস্তে হালকা হাতে মাছগুলোকে নাড়তে থাকতে হবে। যখন মশলাটা কষা কষা হয়ে যাবে তখন টমেটো কুচি, গোটা লঙ্কা দিয়ে দিতে হবে। ধনে পাতা দিয়ে অল্প গরম জল দিয়ে ফুটতে দিতে হবে 10 মিনিটের জন্য। 10 মিনিট পর দেখুন মাছটা কতটাই ভালো হয়েছে। দেখতেও যেমন সুন্দর হয়েছিল, খেতেও খুবই ভালো হয়েছিল। অবশ্যই ট্রাই করুন। আর পেজটি ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন নতুন নতুন রেসিপি।